আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সচিবালয়ে আগুন পাঁচ ঘন্টা পর নিয়ন্ত্রণে। সচিবালয়ে আগুন লাগার পাঁচ ঘন্টা পর তা নিয়ন্ত্রণে এসেছে, তবে এখনও ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে। এরপর জানাবো, সচিবালয়ে আগুন, ট্রাক চাপায় আহত ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু। সচিবালয়ে আগুন নিভানোর সময় কাভার্ড ভ্যান চাপায় ফায়ার সার্ভিসের এক কর্মী নিহত হয়েছেন। এদিকে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে ভারত থেকে আমদানি করা চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল। অন্তর্বর্তীকালীন সরকারের চুক্তির আওতায় ভারত থেকে আমদানি করা চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল চট্টগ্রাম বন্দর এসে পৌঁছেছে। সরকারি উদ্যোগে আমদানি করা চালের এই প্রথম চালান বুধবার পঁচিশে ডিসেম্বর বিকেলে চট্টগ্রামের জলসীমায় পৌঁছেছে। এবারে জানাবো প্রশাসন ক্যাডারদের আলটিমেটাম, আটচল্লিশ ঘন্টার মধ্যে মুঈদ চৌধুরীর পদত্যাগ দাবি। উপসচিব পদোন্নতিতে কোটা বাড়ানো কমানো নিয়ে সম্ভাব্য সুপারিশ ও পঁচিশটি ক্যাডারের ধারাবাহিক আন্দোলনের মুখে কিছুটা চাপ ও অস্বস্তিতে পড়েছে বিসিএস প্রশাসন ক্যাডার। তারা এখন প্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন। পদত্যাগের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে আবারও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রশাসন ক্যাডারের নেতা তারা। এদিকে সচিবালয়ে আগুন লাগার কারণ সম্পর্কে যা জানালেন ফায়ার সার্ভিসের ডিজি। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সচিবালয়ে আগুন লাগতে পারে বলে ধারণা করছে ফায়ার সার্ভিসের মহাপরিচালক D G brigadier general Zahid Kamal. তবে অনেকেই বলছেন এটি ফায়ার সার্ভিস যাই বলুক না কেন এটি নাশকতা বা চক্রান্ত হতে পারে। উচ্চতর তদন্ত থেকে বিষয়টি পরিষ্কার হওয়া যাবে। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি হামলায় গাজার হাসপাতালের কাছে পাঁচ সাংবাদিক নিহত। গাজা উপত্যকার মধ্য অঞ্চলের একটি হাসপাতালের কাছে ইসরায়েলি হামলায় পাঁচজন সাংবাদিক নিহত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর ফিলিস্তিনি কর্তৃপক্ষ গণমাধ্যমের প্রতিবেদনের বরাতে সব তথ্য জানিয়েছে খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সচিবালয়ে আগুন পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে। সচিবালয়ে আগুন লাগার পাঁচ ঘণ্টা পর তা নিয়ন্ত্রণে এসেছে, তবে ফায়ার সার্ভিসের কর্মীরা এখনও সেখানে আছে। কিছুক্ষণ পর স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দেবেন। উপস্থিত রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। উনিশটি ইউনিটের দুইশো এগারো সদস্য কাজ করছেন। সচিবালয়ের ঘটনার তদন্ত করবে একাধিক কমিটি বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা। ফায়ার সার্ভিসের কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন জানিয়েছেন, সকাল আটটা পাঁচ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে। সচিবালয়ের ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করতেও ঘটনাস্থল ঘুরে দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। সঙ্গে আছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহিদ কামাল। এ সময় তিনি বলেছেন, এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ছয় সাত আট নয় এই চারটি তলা আগুন ধরেছে। আমরা আশা করছি ঘণ্টাখানেকের মধ্যে আগুন নেভানোর কাজ শেষ হবে। কী কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি। এর আগে মধ্যরাত দেড়টার দিকে সচিবালয়ের সাততলার ভবনে আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান শিকদার জানান, দশটি স্টেশনের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে সচিবালয়ে অবস্থিত স্টেশন থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ শুরু করে। একটা বান্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিসের হেড স্টেশন অফিস। তাৎক্ষণিকভাবে আশপাশে ফায়ার সার্ভিস থেকে দ্রুত একের পর এক ইউনিট যোগ দেয় আগুন নিভানোর কাজে। জানা গেছে, সচিবালয়ে সাত নম্বর ভবনে অর্থ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অফিস রয়েছে। এদিকে সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে দক্ষিণ গেট সহ সচিবালয়ের চারপাশে বিপুল সংখ্যক পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করা হয়েছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পারেনি ফায়ার সার্ভিস। সচিবালয়ে আগুন, ট্রাক চাপায় আহত ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু। সচিবালয়ে আগুন নিভানোর সময় কাভার্ড ভ্যান চাপায় ফায়ার সার্ভিসের এক কর্মী নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে এক সংবাদ সম্মেলনে সব কথা জানায় ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। তিনি জানান, নিহত ফায়ার ফাইটারের নাম মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন। তিনি তেজগাঁও ফায়ার টিমের স্পেশাল ব্রাঞ্চের সদস্য। তার বাড়ি রংপুরের মিঠাপুকুর। তিনি দুই বছর যাবৎ ফায়ার সার্ভিসে কর্মরত ছিলেন। এর আগে আহত হলে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। এই ঘটনায় কভার চালক হেলপারকে আটক করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সচিবালয়ে আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ওই কর্মী বিকল্প পানির ব্যবস্থা করছিলেন। এ সময় পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হতে গিয়ে একটি দ্রুতগামী কভার্ড ভ্যান পেছন থেকে তাকে ধাক্কা দিলে তিনি রাস্তায় পড়ে যান এবং মাথায় পরা হেলমেটটির সঙ্গে সঙ্গে খুলে যায় এবং রাস্তায় রক্তের দাগ দেখতে পাওয়া যায়। কাভার্ড ভ্যান চালক দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার সময় শিক্ষার্থীরা সামনে গিয়ে ব্যারিকেড দিলে চালক কাভার্ড ভ্যান থামান এবং সেখান থেকে তাকে মোটরসাইকেলে করে তুলে নিয়ে আসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। চট্টগ্রামে পৌঁছেছে ভারত থেকে আমদানি করা চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল। অন্তর্বর্তীকালীন সরকারের চুক্তি হয় ভারত থেকে আমদানি করা চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল চট্টগ্রামে পৌঁছেছে। সরকারি উদ্যোগে আমদানি করা চালের প্রথমেই চালান নিয়ে বুধবার পঁচিশে ডিসেম্বর বিকেলে চট্টগ্রাম বন্দরের জলসীমায় পৌঁছেছে এই জাহাজ। আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর এমভি তানিস ড্রিম নামের এই জাহাজটি অর্থাৎ আজ চাল খালাস প্রক্রিয়া শুরুর কথা রয়েছে। বন্দর সূত্র থেকে জানায়, চট্টগ্রাম বন্দরের নয় নম্বর জেটিতে জাহাজটি ভেড়ানোর পর চাল খালাস শুরু হবে। এমভি টানিস ড্রিম নামে ওই জাহাজটির স্থানীয় প্রতিনিধি সেভেন সিস শিপিং লাইসেন্সের কর্ণধার মোহাম্মদ আলী আকবর গণমাধ্যমকে জানিয়েছে, চাল বহনকারী জাহাজটি ভারতের কাকিনাদা বন্দর থেকে রওনা হয়ে বুধবার বিকেলে চট্টগ্রাম বন্দরে জলসীমা এসে পৌঁছেছে। এর মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের চুক্তির আওতায় বন্দরের এই প্রথম কোনো চালান জাহাজ আসলো। এ ব্যাপারে খাদ্য বিভাগের চলাচল এবং সংরক্ষণ নিয়ন্ত্রক জ্ঞানপ্রিয় বিদুষী চাকমা গণমাধ্যমকে বলেছেন, সরকারি উদ্যোগের প্রতিযোগিতামূলক দরপত্রে চাল কেনার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ায় অংশ হিসেবে বর্তমান সরকারের সময় প্রথমবারের মতো ভারত থেকে চব্বিশ হাজার ছয়শো নব্বই টন চাল আসলো। পর্যায়ক্রমে আরও চাল আসবে। প্রশাসন ক্যাডারদের আলটিমেটাম। উপসচিব পদোন্নতিতে কোটা বাড়ানো কমানো নিয়ে সম্ভাব্য সুপারিশ ও পঁচিশটি ক্যাডারের ধারাবাহিক আন্দোলনের মুখে কিছুটা চাপ ও অস্বস্তিতে পড়েছে বিসিএস প্রশাসন ক্যাডার। তারা এখন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন। পদত্যাগের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছে জনপ্রশাসন ক্যাডারের নেতারা। গতকাল বুধবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে যৌথ প্রতিবাদ সভা করে এই ঘোষণা দেন তারা। উপসচিব পদে শতভাগ পদোন্নতি প্রশাসন ক্যাডার থেকে দেওয়ার জোর দাবি উঠেছে। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশনের প্রধান কার্যালয়ের বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে এক যৌথ প্রতিবাদ সভায় বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী সমবায় সমিতির লিমিটেড ও Bangladesh administrative service association B A S A এতে প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মরত কর্মকর্তা উপস্থিত হয়ে তাদের মতামত তুলে ধরেন। যৌথ সভা থেকে প্রশাসন ক্যাডারে কর্মকর্তা আরও সংগঠিত ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়েছেন। দাবি আদায়ে অবসরপ্রাপ্ত ও কর্মরত কর্মকর্তারা একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছেন। এক্ষেত্রে প্রশাসনের নবীন কর্মকর্তা সবচেয়ে বেশি সক্রিয় রয়েছেন। বিসিএস প্রশাসন কল্যাণমুখী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি A B M Abdus Sattar জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরীকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগের আহ্বান জানান। সভায় উপস্থিত অন্য কর্মকর্তা তার দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন। উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসনের পঞ্চাশ শতাংশ কোটা ইস্যুতে তিনি এই দাবি জানান। এছাড়াও কমিশন হঠকারী সিদ্ধান্ত থেকে সরে না এলে আগামী চারই জানুয়ারি মহাসমাবেশ করার ঘোষণা দেন আব্দুস সাত্তার। প্রশাসন ক্যাডারের সাবেক এই কর্মকর্তা বর্তমানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী পদে কাজ করছেন। প্রশাসন ক্যাডারের নবম ব্যাচের অবসরপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন কামাল বলেন, শুধু সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করলে হবে না, সব স্টক হোল্ডারকে নিয়ে এই সংস্কার কমিশনকে পুনর্গঠন করতে হবে। তিনি মুহিত চৌধুরীকে উদ্দেশ্য করে বলেন, আপনি তো পরীক্ষা দিয়ে পদোন্নতি পাননি, যেহেতু আপনি কাজ করেছেন, আপনি অবিলম্বে সংস্কার কমিশন থেকে পদত্যাগ করুন। তিনি আরও বলেন, প্রত্যেক ক্যাডারের জন্য আলাদা সার্ভিস গঠন করলে সমস্যা সমাধান হবে। উদাহরণ দিয়ে তিনি বলেছেন, যেমন প্রশাসন ক্যাডারের জন্য বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, পুলিশের জন্য বাংলাদেশ পুলিশ সার্ভিস, মৎস্য ক্যাডারের জন্য বাংলাদেশ ফিশারিজ সার্ভিস ইত্যাদি। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সহকারী সচিব সোহেল রানা বলেন, উপসচিব পদে পঞ্চাশ শতাংশ হারে পদায়ন বৈষম্যমূলক, অযৌক্তিক এবং ষড়যন্ত্রমূলক। রাষ্ট্রকে দুর্বল করার কোনো প্রচেষ্টা চলছে কিনা এটাও আমাদের দেখতে হবে। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালে বলেছেন, এই কমিশনের প্রতিবেদন কোনো কাজে আসবে না, আস্থা করে পড়ে থাকবে। কর্মকর্তাদের শান্তিপূর্ণভাবে তাদের দাবি দাওয়া তুলে ধরার আহ্বান জানান। তারা মোট ছয় দফা দাবি জানান।